হাই এভরিবডি, আসসালামু আলাইকুম। আজকে আমার ফ্রেন্ডসরা আমার বাসায় বেড়াতে আসছিল, তাদের জন্য আমি করছিলাম স্পেশাল রান্না, যেটা খেয়ে তারা করে দিছে কান্না। বিদেশে আসলে বিদেশি খাবার সহ অন্য দেশি খাবার টেস্ট করা যায়। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান খাসি লেগ পিস, ইলিশ মালাইকারি, এটা ইটালিয়ান সালাদ, আর এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলের গ্রিল। বাঙালি খাবার বলে কথা, পোলার চাউলের ভাত না থাকলে কি হয়, এজন্য ঝরঝরে ভাত। আর এখানে আছে আপনার স্পেশাল সিমাই, যেটা সব থেকে বেস্ট। এর জন্য আমার বন্ধুগুলা মজা করে খাবার করতেছিল টেস্ট। সত্যি বলতে বিদেশে হচ্ছে কাজ আর কাজ, আর একটু সময় পেলে ঘুম। এছাড়া মজা করে যে খাবো সেই সময়টা আমাদের হাতে থাকে না। সকাল হলেই কাজ, আর কাজ থেকে আসলেই রাত। এর জন্য আমি ঝটপট করে দুই দিন ছুটি কাটাইছি। বন্ধুদের করছিলাম কল, চলে আসতে বলছি বড় একদল, বাট অনেকে মিস করছে because তারাও কাজে ছিল। তো যাই হোক, আমি আর আকাশ ভাই সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না বান্না শুরু করে দিছি। এটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান খাসির লেগ পিস, এবং এটা সাইজ ছিল বেস্ট, একদম জামাই আদর যেরকম আর কি শ্বশুরবাড়ি করে ওরকম এক একটা পিস ছিল। তো যাই হোক, ইলিশ মাছ এবং চিকেন ফ্রাই সাথে আছে, যেটা আমরা প্রসেসিং করতেছিলাম। আর এটা হচ্ছে আমাদের মশলা, যেটা দিয়ে আমরা মূলত খাসির লেগ পিস যেটা আছে সেটা রান্না করব। শুনছি নাকি অনেকে নাকি আপনার বিদেশি ছেলের সাথে মেয়ে দিতেছেন, আর এরকম একটা জামাই পাবে কই যার ভিতরে সব আছে, রান্না বান্না কেয়ারিং ডেয়ারিং সবকিছুই পারে বিদেশি ছেলেরা। আমি তো ভাবতেছি আমার শাশুড়ি এটা বলবে, আমার ভাগ্য এতটাই ভালো, হাই রে হাই পাইছি একটা মনের মতো আমার মেয়ের জামাই। তো যাই হোক, রান্না বান্না একটা আর্টের মতো, যেখানে আপনার মন ধ্যান জ্ঞান সবকিছু দিয়ে রান্না বান্না করতে হয়। রান্না কিন্তু অনেকে পারে, বাট সেম মশলা সেম সেম সবকিছু দেওয়ার পরে কিন্তু টেস্ট আপনার আলাদা হয়, because এটা হচ্ছে হাতের জাদু।
খাবার প্রচুর মজা হয়েছে, ঘিরান কইতেছে, প্রচুর খাইতে হবে। হ্যাঁ, ফটফট করে ফুটতেছে। এটা হচ্ছে চিকেন ফ্রাই, আর এটার ভিতর হচ্ছে রান, আস্ত রান। এটা একটু পর ভোনা হবে, ইলিশ মাছ। এত খানা দানা সবই বলে বোঝাতে পারবো না, যেমন টেস্ট তেমন মজা। একজন করে খাইছে আর অজ্ঞান হয়ে পড়ছে। বাইরে ভাই, এগুলো যে রানের পিস, এগুলো দেখলেই এবার একটা খেলে কলিজা সহ ঠান্ডা হয়ে যায়। বিশাল সাইজ। আপনার অস্ট্রেলিয়া থেকে আপনার এটা হচ্ছে যে গট হয় বা ছাগল, ছাগলের আর কি লেগ পিস। এটা হচ্ছে আপনার ইলিশ মাছ কারি, মালাইকারি, হ্যাঁ, বাট এটা ঝাল আর কি, টেস্টি। এখানে আছে আপনার স্পেশাল চিকেন ফ্রাই, এটা হচ্ছে চিকেন ফ্রাই, সেই একদম দেখেন কড়া ভাজা হয়েছে। এটা হচ্ছে আপনার সালাদ, স্পেশাল সালাদ। মেন কথা হচ্ছে এগুলা মনে হচ্ছে রেস্টুরেন্ট থেকে অর্ডার করছে, বাট এগুলা এই যে এই যে, এই যে রান্না করা শিখে গেছি, ঠিক আছে, রান্না করা শিখে গেছি। আমার আর শাশুড়ির চিন্তা নাই, এমন একটা পাইছে ঘরে জামাই যে সবকিছু পারে। হ্যাঁ, কি নাই কি নাই আমার মাঝে সবকিছু, হাঁড়ি পাতিল মগ বালতি গদ্দা।
আমাদের রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার প্রসেসিং শুরু এবং রিভিউ নেবো কেমন হয়েছে খাবারগুলা।
বেস্ট।
আমার বন্ধুর খাওয়ার স্টাইলটা বেস্ট ছিল। তো যাই হোক, অনেক মজা করতেছিলাম আর খাইতেছিলাম। আর একটা রান খাওয়ার পরে মূলত আমাদের অন্য কিছু আর পেটের ভিতরে যাচ্ছিল না, because এটা অনেক বিশাল, অনেকখানি মাংস ছিল রানের সাথে। এবং হালাল ফুডের দোকান থেকে এগুলা পেয়ে যাবেন।
খাবার রান্নার ভিতরে কোনটা বেশি মজা হয়েছে ভাই আকাশ ভাই?
এই যে এটা ভালো হয়েছে বেশি, এটা এটা বেশি স্বাদ হয়েছে।
এটা এটা সবচেয়ে স্বাদ।
হ্যাঁ,
তাজে কি বলে
সব ভালো হয়েছে।
গেছি, ঠিক আছে।
তুই যে এত ভালো রান্ধিস জানতামই না তো।
ও তাই নাকি? তাহলে আমি রান্না শিখে গেছি। রেস্টুরেন্ট কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
কাস্টমার কি আসবে?
রান্না বান্না শিখে গেছি, বড় একটা শেফ হয়ে গেছি। যাই হোক, আপনাদের সকলের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।